গুড মর্নিং, সুপ্রভাত বন্ধুরা, হ্যাপি সানডে এবং সবাইকে জানাচ্ছি ফ্রেন্ডশিপ ডের অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। বিশেষ করে আমার ফ্যামিলি সবাইকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন ফ্রেন্ডশিপ ডের। তো এখন আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এই ভিডিওতে কথা বলবো, আমরা সবাই জানি ইন্ডিয়া ও শ্রীলঙ্কা যে তিনটে ওডিআই সিরিজ চলছে, আজকে সানডে তার সেকেন্ড ম্যাচ খেলা হবে। খেলাটা অবশ্যই হবে কলম্বো স্টেডিয়ামে। কিন্তু প্রথম ম্যাচে যেভাবে টিম ইন্ডিয়া পারফরমেন্স করেছে, হয়তো ম্যাচ আমরা টাই করেছি, এটা টিম ইন্ডিয়ার জেতা ম্যাচ ছিল, আমরা সেই ম্যাচটা টাই করেছি। যদি আমি অ্যাজ এ খেলার দিক দিয়ে বলি, তাহলে কিন্তু এই পারফরমেন্সে আমি অন্তত খুশি নই। আমি কেন হয়তো গৌতম গম্ভীরও খুশি হবে না, কেন যেভাবে আমাদের স্টার্ট হয়েছিল, পঁচাত্তর রানে আমাদের প্রথম উইকেট ডাউন হয়, আর তারপর দুশো তিরিশ রানে গিয়ে ম্যাচটা টাই হচ্ছে, মানে পরের নটা উইকেট একশো পঞ্চান্ন রানে আমরা অল আউট হয়ে যাচ্ছি। তো সেদিক দিয়ে দেখলে আমাদের ব্যাটিং পারফরমেন্স কিন্তু খুব একটা ভালো হয়নি। রোহিত শর্মা, শুভমান গিল মিলে বেশ ভালো একটা স্টার্ট দিয়েছিল, কিন্তু শুভমান গিলের ব্যাট থেকে সেরকম কোনো রান আসেনি। কিং কোহলি অনেকদিন পর ওডিআই ফরম্যাটে কামব্যাক করেছে, তার ব্যাট থেকেও রান এসছে, কিন্তু বড় ইনিংস আসেনি। কে এল রাহুল, শ্রেয়স আইয়ার এই দুজনের জন্য কিন্তু এই ওডিআই সিরিজটা বেশ গুরুত্বপূর্ণ, কারণ এই দুজন ওডিআই স্কোয়াডেই মূলত আমরা দেখতে পাবো যতদূর মনে হচ্ছে। কেন টি টোয়েন্টি স্কোয়াডে যেভাবে আমাদের নতুন খেলোয়াড়রা বা ইয়াংস্টাররা খেলছে বা পারফরমেন্স করছে, সেখানে শ্রেয়স আইয়ার ও কে এল রাহুলের চান্স পাওয়াটা খুবই টাফ। আর আমাদের ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন স্কোয়াডের সদস্য শিবম দুবে, যে আগের ম্যাচে পুরো ইন্ডিয়াকে ডুবিয়েই দিয়েছে, যেখানে আমি একজন সেট ব্যাটসম্যান যাকে ফিউচারের অলরাউন্ডার হিসাবে আমরা দেখছি বা হার্দিক পান্ডিয়ার ব্যাকআপ হিসাবে দেখছি, সে যখন সেট কুড়ি বাইশ রান করে নিচ্ছে, সে অপোনেন্ট দিকে সিরাজ ব্যাট করছে, সে ওই রকম শট খেলে কেন আউট হবে, যেখানে এক রান বাকি, ম্যাচ টাই হয়ে গেছে, কেন সে ওই শটটা খেলে আউট হবে? শিবম দুবে যদি ম্যাচ না বের করতে পারে, তাহলে কি আর্শদীপ সিং এসে ম্যাচটা বের করবে? এটা কি আশা করা যায়? আর্শদীপের কাছ থেকে আমরা কি আশা করতে পারি সেই ম্যাচটা জেতাবে? শিবম দুবের মতো যেখানে একজন অলরাউন্ডার ব্যাট করছে। তো বয়স কম, অভিজ্ঞতা কম, আশা করি অভিজ্ঞতা আরও বাড়বে যত ম্যাচ খেলবে। এবং ড্রেসিং রুমে নিশ্চয়ই রোহিত শর্মা, বিরাট কোহলি, গৌতম গম্ভীর তারা বুঝিয়েছে ইয়াংস্টারদেরকে কি কীভাবে প্রেসার সিচুয়েশান হ্যান্ডেল করতে হবে। তো সেই দিক দিয়ে দেখলে আজকের টিম ইন্ডিয়া চার্জ আপ হয়ে মাঠে নামবে এবং পারফরমেন্স আরও ভালো করতে হবে। আর উল্টো দিকে যদি শ্রীলঙ্কার কথায় আসি, তো শ্রীলঙ্কারা যেভাবে ফাইট ব্যাক করেছে, বিশেষ করে দুনিত ওয়েলাগা, লোয়ার মিডল অর্ডারদেরকে নিয়ে যেভাবে ফার্স্ট ম্যাচে পার্টনারশিপ করেছিল, সেই পার্টনারশিপের জন্যই কিন্তু শ্রীলঙ্কা এই রানটা করতে পেরেছিল। আর তারপর বোলিং হাতে ধনঞ্জয় বলো, ওয়েলেগা বলো, হাসরাঙ্গা বলো, সবাই কিন্তু বেশ ভালো পারফরমেন্স করেছে। এবং তারা জানতো এই ম্যাচটা তাদের কাছে জেতা খুবই অসম্ভব ব্যাপার, কিন্তু সেখান থেকে তারা ম্যাচটা টাই করিয়েছে। তো শ্রীলঙ্কা কিন্তু হাই মানে কী বলবো বেশি চার্জ আপ হয়ে মাঠে নামবে, কারণ তারা আত্মবিশ্বাস পেয়ে গেছে কি ভারতের এই শক্তিশালী টিমকেও আমরা হারাতে পারি, সমান সমান টক্কর দিতে পারি। তো আজকে এটাই দেখার, আজকে টিম ইন্ডিয়ার প্লেয়িং ইলেভেনে কোনো চেঞ্জেস হয় কি না বা সেম টিম খেলে কি না। আর অপরদিকে শ্রীলঙ্কা মূলত হয়তো সেম টিমই খেলাবে। আজকে রোহিত শর্মা, বিরাট কোহলি, কে এল রাহুল, শ্রেয়াস আইয়ার এদের উপরে বিশেষ নজর থাকবে। কেন কে এল রাহুল, বিরাট কোহলি, রোহিত শর্মা এরা সবাই কিন্তু এখন ওডিআই ফরম্যাটেই আছে, টি টোয়েন্টি থেকে অবসর নিয়েছে। সরি, কে এল রাহুলকে মেনশন করছি এই কারণে কেন ঋষভ পন্থ স্কোয়াডে আছে কিন্তু তাকে রেস্ট দেওয়া হয়েছে, তো কে এল রাহুলকে দেখে নেওয়া হচ্ছে। তো শ্রেয়াস আইয়ারকে ভালো পারফরমেন্স করতে হবে, কে এল রাহুলকে পারফরমেন্স করতে হবে। আর বোলিং ডিপার্টমেন্টে বলার কিছু নেই, আমাদের বোলিং ডিপার্টমেন্ট বেশ ভালো। তো আজকে আশা করব ইন্ডিয়া কামব্যাক করবে এবং ম্যাচটা জিতে সিরিজে লিড নিয়ে নেবে। যদি তোমাদেরকে ভিডিওগুলো ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর যদি আরও এরকম আপডেট পেতে চাও প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। তারপর চারটা নতুন ভিডিও নিয়ে ততক্ষণ টাটা।